রাঙা বুদ্ধি করে বৃন্দা ও সার্থকের থেকে দলিলে সই করিয়ে নিয়ে সেই দলিলটা একলব্যের বাবা মায়ের কাছে ফিরিয়ে দিলে একলব্যের মা অনেক খুশি হয়ে সঙ্গে সঙ্গে রাঙাকে জড়িয়ে ধরে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বৃন্দা ও সার্থক রাঙার পাতা ফাঁদে পা দিয়ে দেয়। রাঙার নকল 10 কোটি টাকা বৃন্দা ও সার্থকের হাতে তুলে দিলে তারা টাকা দেখে অনেক খুশি হয়ে যায় আর সঙ্গে সঙ্গে বাড়ির দলিলটা তাদের হাতে তুলে দিয়ে বিভিন্ন কাগজে সই করে দেয়। তখনই রাঙা তার আসল রূপ দেখায়। বৃন্দা ও সার্থকের সামনে ছদ্মবেশ খুলে ফেলে বলে ওঠে, বড় বৌদি ও মেজদা ভাই, তোদের পাপের পাল্লা পূর্ণ হয়ে গেছে। এবার দেখ আমি তোদের সঙ্গে কি করি। তোদেরকে নকল টাকার লোভ দেখিয়ে এই বাড়িটা আবারও ভালো মা ও বড়বাবুর নামে করে ফেলেছি। এবার দেখি তোরা কি করে থাকিস এই বাড়িতে। তোদের কাছে আর কোনো গতি নেই। এই কথা শুনে বৃন্দা ও সার্থক ভয় পেয়ে যায়। ঠিক তখনই একলব্যের মা বাড়িতে ফিরে আসে। বাড়ির সকলে এক এক করে তাদের ছদ্মবেশ খুলে বৃন্দার সামনে এলে বৃন্দা ঘাবড়ে যায় আর রাঙাকে সঙ্গে সঙ্গে বলে ওঠে, রাঙা তুই এটা অন্যায় করে করেছিস, তোদের নামে আমি পুলিশ কেস করব। এই কথা শুনে রাঙা হেসে বলে ওঠে, বড় বৌদি তোর যা করার তুই করে নে, এখন এই বাড়িটা বড়বাবু ও ভালো মায়ের, তোরা আসল দলিলে সই করে দিয়েছিস। এরপর দেখা যায় রাঙা সেই বাড়ির দলিলটা নিয়ে গিয়ে একলব্যের মায়ের হাতে তুলে দেয় আর বলে ওঠে, মা আমি তোকে বলেছিলাম না তোর বাড়ি আমি তোকে ফিরিয়ে দেব, এই নে তোর বাড়ির দলিল। সঙ্গে সঙ্গে একলব্যের মা রাঙাকে জড়িয়ে ধরে বলে ওঠে, আমি জানতাম তুই একমাত্র পারবি এই বাড়িটাকে আবারও আমার কাছে ফিরিয়ে দিতে। এরপর দেখা যায় একলব্যের মা প্রমিতা বসু সার্থক ও বৃন্দার সামনে গিয়ে দাঁড়ায় আর সার্থকের গালে চর বসিয়ে দিয়ে বলে ওঠে, এক্ষুনি তুই এই বাড়ি থেকে বেরিয়ে যাবি। এরপর বৃন্দার দিকে তাকিয়ে বলে ওঠে, বৃন্দা তুমিও এই বাড়িতে আর থাকতে পারবে না, তোমার এই বাড়িতে থাকার আর কোনো অধিকার নেই। তুমি সার্থক আর ময়না এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাও। তখনই সার্থক ও বৃন্দা দুজনে একলব্যের মায়ের পা জড়িয়ে ধরে কান্না করে বলতে থাকে, মা আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দিন, আমরা কোথায় যাব বলুন, আমরা তো আপনাদেরকেও থাকতে দিয়েছিলাম, আমাদের ভুল হয়ে গেছে। বারবার ক্ষমা চেতে থাকে। তখনই একলব্যের মা পা ঝাটকা দিয়ে তাদের কাছ থেকে সরে আসে আর রাঙাকে বলে ওঠে, রাঙা তুই এক্ষুনি এদেরকে পুলিশের হাতে তুলে দে, আমি এদের আর সহ্য করতে পারছি না। এই কথা শুনে বৃন্দা ও সার্থক ঘাবড়ে যায়। এমনটাই দেখতে চলেছেন রাঙামাটি তীরন্দাজ ধারাবাহিকে।